বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো মোহনবাগানের ম্যাচ নিয়ে, যেখানে সুহেলের হ্যাটট্রিকে কলকাতা লিগে জয় ফিরল মোহনবাগান। টালিগঞ্জকে পাঁচ গোলে সবুজ মেরুনের। মঙ্গলবার কলকাতা লিগে হ্যাটট্রিক করলেন কাশ্মীরের সুহেল। টালিগঞ্জের অগ্রগামীকে পাঁচ এক গোলে হারালো মোহনবাগান। কলকাতা লিগে এখন পঞ্চম স্থানে উঠে এলো সবুজ মেরুন। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, মোহনবাগান ম্যাচে সোহেলের আবার হ্যাটট্রিক হয়ে গেল, যেখানে টালিগঞ্জকে পাঁচ এক গোলে হারালো। চলতি মরশুমে আট গোল হয়ে গেল সোহেলের। ম্যাচে শুরু থেকেই ভালো খেলতে থাকে মোহনবাগান, বেশ কয়েকবার বিপক্ষের গোলের কাছাকাছি পৌঁছে যায়, কিন্তু এই ম্যাচেও গোলের সুযোগ হাতছাড়া করতে থাকে একের পর এক। তবে এই ম্যাচেও এখনও ছেলেদের সুযোগ নষ্টের প্রবণতা কমেনি। তবে যাই হোক, শেষ পর্যন্ত পাঁচ এক গোলে টালিগঞ্জকে হারিয়ে পঞ্চম স্থানে উঠে এলো মোহনবাগান। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিদিন জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।